বাবা বাবা, খুবই চমৎকার। হ্যাঁ, নৌকা দিয়া ঠিক নদী পার হইতেছে, কিন্তু সিস্টেমের একটু পরিবর্তন আর কি। বৌদি কলা খাইতে গিয়ে কলা পানিতে পড়ে গেছে, আর সেই কলা ঝুড়িতে না ফেলাইয়া দাদার ভালোবাসা পাওয়ার জন্য দাদাকে দিয়া দিল। দাদা আবার কি করলো, তার ছেলের ভালোবাসা পাওয়ার জন্য তার ছেলেকে দিয়া দিল। তার ছেলে আবার কি করলো, মায়ের ভালোবাসা পাওয়ার জন্য সেই কলাটা আবার মাকে দিয়া দিল। বিষয়টা কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। হাই হাই, সারে সর্বনাশ! বাবিরে কত কইরা কইলাম পুকুরে নাইমেন না, বাবি টাকি মাছ ধরতে গেছে। হ্যাঁ, এখন পড়ছে বিপদে। হাই হাই রে, সারে সর্বনাশ! হাই হাই রে, দাদার কপাল ভালো, বৌদি বুঝতে পারে নাই এটা যে অন্য ব্যাপার ছিল। দাদার কপাল ভালো রে।
এই তোরা কে কে লুচি খাবি?
আমি খাবো, আমি খাবো, আমিও খাবো।
তাহলে আয় এদিকে এসে একজন আটা মাখ আর একজন তেল মাখ, আমি জলটা নিয়ে আসি।
বৌদির কথা মতো একজন আঠা মাখতেছে আর একজনে তেল মাখতেছে। হ হ, বালা করে মাখো, তাহলে লুচি খাইতে খুব ভালো লাগবে, মজা হবে।
কি রে?
বৌদি কম হয়ে গেল নাকি? তোমরা বালা করে মাখো তাড়াতাড়ি। বাহ বাবা বাবা, আমার বৌদির মাথায় অনেক বুদ্ধি আছে বটে। হ্যাঁ, তাই না? কড়াইয়ের কালি দিয়ে চুল কালার করতেছে, একটা পয়সাও খরচ হবে না। খুবই চমৎকার। প্রতিভা আসলে একটা জিনিস ভাই, সেটা সবার মধ্যেই থাকে, কেউ প্রকাশ করতে পারে আর কেউ সেটা পারে না। অর্থাৎ প্রতিভা প্রকাশ করতে হলে পরিশ্রমের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন। কোন একজন প্রতিভাবান লোকের মাধ্যমে এই আবিষ্কারটা সম্ভব হয়েছে। ওয়াও, অসাধারণ আবিষ্কার।